হে আল্লাহ, তুমি উপকূলীয় এলাকার মানুষদেরকে রক্ষা করো। দর্শক দেখেন, বরিশালের ভোলাতে উপকূলীয় অঞ্চলে প্রবল বেগে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। ঘূর্ণিঝড়ের ফলে মানুষের অনেক অনেক ঘরবাড়ি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে এবং তারা তাদের শেষ আশ্রয়টুকু রক্ষা করার জন্য দেখেন কিভাবে প্রাণপণ লড়ে যাচ্ছে। আমরা যারা আমাদের নিজ নিজ অবস্থান থেকে ভালো আছি, তারা দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন এবং মানুষের কাছে পৌঁছিয়ে দেন, যাতে করে মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারে এবং উদ্ধারকর্মীরা তাদেরকে খুব সহজে উদ্ধার করে নিতে পারে। দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন এবং আল্লাহর কাছে দোয়া করেন যাতে উপকূলীয় এলাকার মানুষদের যাতে প্রাণহানি না ঘটে। দেখুন একটা বাচ্চা কিভাবে কত কষ্ট করে নদীর মধ্যে থেকে বেঁচে উঠেছে এবং আশেপাশের মানুষগুলো তাদের নৌকা বোটগুলোকে বাঁচানোর জন্য কিভাবে প্রাণপণ চেষ্টা করতেছে। নদীর ঢেউগুলো একবার দেখুন, এক একটা ঢেউ যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। বর্ষার মৌসুম আসলেই যেন তাদের জীবনে ঘনিয়ে আসে এক দুঃখ, অথচ আমরা কত সুখে আছি। আর তাই আমাদের প্রত্যেকের উচিত তাদের পাশে দাঁড়ানো। এবারের বর্ষার মৌসুম শুরু, তাতেই এরকম, না জানি আল্লাহ জানে পরবর্তীতে কি অবস্থা হয় তাদেরকে। একমাত্র আল্লাহই তাদেরকে রক্ষা করতে পারে। তাই আসুন সবাই আল্লাহ আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমাদের যা কিছু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়াই। যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে তাদের জীবন এখন বিপন্নের মধ্যে আছে, তারা আরও বিপদে পড়ে যাবে। ইতোমধ্যে তাদের এলাকার সমস্ত বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভাতের পরিবর্তে তারা শুকনা খাবার খেয়ে বেঁচে আছে, কিন্তু শুকনা খাবার খেয়ে কতক্ষণ পর্যন্ত বেঁচে থাকা যায়? আল্লাহ, তুমিই পারো একমাত্র তাদেরকে রক্ষা করতে, তুমি ছাড়া কেউ রক্ষা করার মতো নাই। দেখুন কি ভয়ানক দৃশ্য, দেখলে যে কারো গা শিউরে উঠবে। নদী যে কত ভয়ঙ্কর হতে পারে, নদীর তার ভয়ঙ্কর রূপটা দেখিয়ে দিচ্ছে। প্রতি বছর বর্ষার মৌসুম আসলে বরিশালের উপকূলীয় অঞ্চলগুলোতে এরকম ঘূর্ণিঝড় দেখা দেয়, আর সেই ঘূর্ণিঝড়ে মানুষের জীবন একেবারে বিপন্ন হয়ে যায়।